আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আজকের যে গল্পটা বলবো এই মোবাইল সম্বন্ধে, এই মোবাইল সম্বন্ধে মোবাইল ব্যবহার করে কি কি উপকার হয় এবং কি কি ক্ষতি হয়। গল্পটা ভালো লাগলে একটা গঠনমূলক কমেন্ট, একটা শেয়ার এবং একটা লাইক করে বন্ধুদের শোনাবেন। কারণ এই মোবাইল আমরা ব্যবহার করি আমাদের কাজের জন্য, এক দেশ থেকে এক দেশে তাদের খোঁজ খবর নেওয়ার জন্য, এবং কিছু কিছু মানুষ এই মোবাইলই ব্যবহার করছে ক্ষতিকারের জন্য। কারণ এই মোবাইল এসে দেশে এত নোংরামো হয়ে গেছে, কারণ প্রতিদিন শুনতে পাচ্ছি, প্রতিদিন দেখতে পাচ্ছি এই মোবাইলের মাধ্যমে মানে ছেলে মেয়েদের দুর্দিনের পরিহাস। দুর্দিনের পরিহাস বলতে গেলে কোনো বাপ, কোনো মা বলতে পারবে না যে আমার ছেলে মেয়ে সৎ। আগেকার মানুষ বলেছে গর্ব করে যে আমার ছেলে মেয়ে সৎ, এখন সেটা বলতে পারবে না। কারণ জানেন তো, এই মোবাইলে যোগাযোগ করে তারা বাপ মাকে ছেড়ে চলে যাচ্ছে একজন অন্য ছেলের সঙ্গে। বাপ মা সেখানে গেলে কে বলছে, বাপ মা সেখানে গেলে কি বলছে জানেন? সেই 18 বছর বলুন কিংবা 15 বছর বলুন, যতটি বয়স সেই বাপ মাকে তৎক্ষণাৎ চিনতে পারছে না, কারণ সে একজন পরপুরুষের হাত ধরেছে। এই সবটাই কিন্তু মোবাইল এসে এই বাড়াবাড়িটা হয়েছে। তাই আমরা মোবাইল ব্যবহার করি ভালোরও জন্য এবং ক্ষতির জন্য। এই যে অ্যান্ড্রয়েড সেটগুলো এসেছে সব থেকে ভয়াবহ, কারণ এই অ্যান্ড্রয়েড সেটের মাধ্যমে অনেক কিছু ঘটছে। তাই মোবাইল যারাই আমরা ব্যবহার করি আমরা ভালোর জন্য, যারা ব্যবহার করে ভালোর জন্য, এবং যা আরও যারা ব্যবহার করে খারাপের জন্য, তারা খারাপের জন্যই ব্যবহার করবে। তাই বলে মোবাইলেরটা কোনো দোষ নাই। মোবাইল কোম্পানি মোবাইলটা বের করেছে মানুষের সঙ্গে সংযোগ রাখার জন্য, মানুষের খোঁজ খবর, দেশ বিদেশে আমাদের ছেলে পিলেরা আছে, আমাদের পরিবারের লোকজন আছে, তাদের সঙ্গে যোগাযোগ করে। আমরা যদি খারাপ হিসাবে ব্যবহার করি তাহলে খারাপ, আর আমরা যদি ভালো হিসাবে ব্যবহার করি তাহলে ভালো। তো আমি সমস্ত বন্ধুদের বলবো এই মোবাইলটা ব্যবহার করুন ভালোর জন্য, কারণ কোম্পানি বের করেছে এই মোবাইলটা ভালোর জন্য। তাহলে আমি যেমন আমার বন্ধু সাহার সঙ্গে যোগাযোগ করতে পারি, যোগাযোগ রাখতে পারি। সাহা খুব ভালো ছেলে, তাই সাহার সঙ্গে আমি লাড়ি এই মোবাইলের মাধ্যমে। সাহা আমাকে বারবার বলে, দেবুদা একবার দেখা করুন, দেবুদা একবার দেখা করুন, কিন্তু আমি সাহার কাছে যেতে পারিনি, কারণ এই মোবাইলের সাহার সঙ্গে আমার প্রতিদিনই একবার করে যোগাযোগ হয়। তো আমি এটা ভালো ব্যবহার, তার খোঁজ খবর নেওয়ার জন্য আমি করি, আর অনেকে ব্যবহার করছে খারাপের জন্য। আজকের ভিডিওটা কীরকম হয়েছে একটু লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ। মোবাইল ব্যবহার করুন ভালোর জন্য, খারাপের জন্য ব্যবহার করেন না। খারাপ জিনিস সর্বদাই খারাপ। আসসালামু আলাইকুম।